হ্যালো ক্লাস প্রথম শ্রেণীর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। দেখো, আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি তোমাদের 230 নম্বর পৃষ্ঠায় যে সমস্ত পড়া রয়েছে সেই পড়া সম্পর্কে। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথমে কি রয়েছে, Draw a line to match pictures with words. দেখো, এই যে ছবি রয়েছে বাম সাইডে, এই পিকচারের সঙ্গে আমাকে কিন্তু ম্যাচিং করে করে পাশে যে ওয়ার্ডটি রয়েছে সেখানে কিন্তু আমাকে একটা লাইন ড্র করতে হবে, ঠিক আছে? দেখো, প্রথমটা কি ছবি দেখতে পাচ্ছি? একটা গাছের ছবি দেখতে পাচ্ছি। গাছকে ইংরেজিতে ট্রি বলে, তাই তো? ট্রি। নেক্সট কি বলছে দেখো, ফিট, পায়ের পাতা। নেক্সট কি দেখতে পাচ্ছি? জিপ, JEEP। Next দেখো bee, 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 bee মানে মৌমাছি। আর দেখো পরেরটা কুইনটা করে দেওয়া রয়েছে। আর দেখো পরেরটা হচ্ছে সিড, SEED, seed. আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো নিচে বেশ দুটি কোশ্চেন রয়েছে, চলো আমরা এক এক করে জেনে নেব। What do we get from a tree? দেখো বলছে একটা গাছ থেকে আমরা কি পাই। দেখো, we get fruits, flowers from a tree. আমরা কিন্তু ফল পাই, ফুল পাই একটা গাছ থেকে। Who is our best friend? আমাদের বেস্ট ফ্রেন্ডকে? Tree is our best friend. গাছ হচ্ছে আমাদের সব থেকে ভালো বন্ধু। এটা সুপারলেটিভ ডিগ্রি ইউজ করেছে। আমরা জানি তো অ্যাডজেক্টিভ, দেখো অ্যাডজেক্টিভের ডিগ্রি চেঞ্জ হয়, যেমন পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ। তোমরা যখন আরও উঁচু ক্লাসে যাবে তখন কিন্তু এই অ্যাডজেক্টিভের কিন্তু শ্রেণীবিন্যাসগুলো কিন্তু একে একে কিন্তু শিখবে। অ্যাডজেক্টিভের ডিগ্রি হয়, ঠিক আছে, পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রি, ঠিক আছে। এই হচ্ছে 230 পৃষ্ঠার পড়া। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিও এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি একদম জোরে প্রেস করে দাও, যাতে করে নাকি সমস্ত নোটিফিকেশান তুমি সবার আগে পেয়ে যাও।